হ্যালো ভিউয়ার্স, গত 11 জুলাই আমাদের ঢালিউডের সুপারস্টার শাকিব খান আমেরিকাতে গিয়েছেন, আমরা সকলেই জানি। এবং সেখানে যাওয়ার পর তিনি প্রথম আলোকে জানিয়েছেন, এর আগেরবার তিনি তার সন্তান জয়কে একটা মেমোরি দেওয়ার জন্য বা তার আমেরিকার সব পেপারস রেডি করবার জন্য অনেকটা সময় দিয়েছেন, জয়কে নিয়ে ঘোরাঘুরি করেছেন। এবার ছোট সন্তান বীরকে, তার যেহেতু জন্ম এখানে, তার কাগজপত্র রেডি করবার জন্যে এবং বীরকে সময় দেবার জন্যে তিনি বীরকে আমেরিকাতে আসতে বলেছেন। এই ব্যাপারটা আগে যখন জয়কে নিয়ে আমেরিকাতে অপু জয়কে নিয়ে ঘোরাঘুরি করেছিল তখন ব্যাপারটা লুকোচুরি ছিল, কিন্তু এখন ব্যাপারটা তিনি প্রথম আলো পত্রিকার মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দিয়েছেন। কারণটা কি? অপুর বেলায় লুকোচুরি, বুবলির বেলায় লুকোচুরি নয় কেন? এমন প্রশ্নের উত্তরে একগাল হেসে উত্তর দিয়েছেন শাকিব খানের মা এবং শাকিব খানের ছোট বোন মনি। মনি বলেছেন, ভাবি আমাদের সঙ্গে সবসময় আছে, আমাদের পরিবারের সঙ্গে আছে এবং আমরাও ভাবিকে অনেক পছন্দ করি। জয় পরিবারের অংশ, জয়কে ছাড়া এই পরিবার একেবারেই চলে না, আপনারা সকলেই জানেন। মাঝখানে ভাবি চেয়েছিল জয়কে বিদেশে ভর্তি করাবার জন্যে, কিন্তু শেষ পর্যন্ত সাকিব কান্নাকাটি করেছে এবং জয়ও বাবাকে ছাড়া থাকতে পারবে না এই সিদ্ধান্ত মেনে নিয়েছে শেষে অপু এবং মা। তো মা হিসেবে অপু বিশ্বাস যেটা করেছে সেটা আপনারা সকলেই জানেন কতটা স্যাক্রিফাইস সে করেছে। অপরদিকে যে প্রশ্নটা করলেন যে ভাবির বেলায় লুকোচুরি ছিল জয় এবং ভাবির বেলায় লুকোচুরি ছিল, বুবলির বেলায় কেন লুকোচুরি নয়, কেন শাকিব খান বলে দিয়েছেন? কারণ এই যে আপনারা এখনই খোঁচাখুচি শুরু করেছেন, এখনও তো বুবলি আর বীর আমেরিকাতে পৌঁছায়নি, তার আগেই আপনাদের মনে কত প্রশ্ন যে কেন তার বেলায় লুকোচুরি, কেন তার বেলায় নয়। আপনারা তো সব খুঁজে বেরই করে ফেলতেন যে তারা দেখা গেল ভাবি জানে, ভাবি ব্যাপারটা জানে, চুপ করে আছে, অথচ আপনারা কি করলেন, তাদের একটা ছবি তুলে ভাবিকে ইনবক্সে পোস্ট করে দিলেন। ভাবি কান্নাকাটি করে হয়তো ভাইয়ার সাথে একটা চিৎকার চেঁচামেচি জুড়ে দিল। তো সেটা তো একটা বুদ্ধিমানের কাজ নয়, কিংবা দেশবাসী ওটা নিয়ে এমন কিছু কথা বললো যেটা ভাবির মনে কষ্ট লাগলো। আর তাই ভাইয়া এবং ভাবি দুজন মিলেই প্ল্যান করেছেন যে তারা যে সে যে বীরের জন্য, বীরকে যে যেতে বলেছেন বীরের পেপার রেডি করবার জন্য, এটা যেমন আমরা পরিবার থেকে জানি, এটা তেমন ভাবি সমর্থন করে এবং আমরা সকলেই সেটা জানি বলেই সেটা পত্রিকাতে দেওয়া হয়েছে, কারণ যাতে আপনাদের ওই যে ভুয়া সাংবাদিকতা করবার সুযোগটুকু না থাকে। ভাবি এবং ভাইয়া এবং আমাদের পরিবার সবাই মিলেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বসে যে সে এবার যাবে এবং বীরকে একটা সময় দিবে এবং বীরের পেপারসগুলো রেডি করবে। আর ভাবি বাচ্চাদেরকে অনেক পছন্দ করে, বীরকে তো অবশ্যই জয়ের ছোট ভাই হিসেবে অনেক বেশি শিক্ষা সেই দেয়। তো সেই দিক থেকে ভাবি একজন মন খোলা মানুষ এবং বাস্তববাদী মানুষ, সে জানে কখন কি করতে হয়। তো আপনারা যাতে সেটাকে একটা ইস্যু করে তার মনটা ভেঙে দিতে না পারেন, এ কারণেই এটা ভাইয়া বুদ্ধি করে জানিয়ে দিয়েছে আগে থেকে। ক্লিয়ার? আশা করি লাউড অ্যান্ড ক্লিয়ার।